সীমিত আয়ের মানুষেরা বেশি ভুক্তভোগী হবেন, যে কারণে যুক্তরাষ্ট্রের ভিসা চেয়েও পাননি মোদি। নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন কমিশন, অপেক্ষা সরকারের সিদ্ধান্তের। ইয়েমেনের কেন্দ্রীয় বিদ্যুৎ কেন্দ্রে ইসরায়েলের বিমান হামলা। সর্বশেষ থাকছে কত টাকা বাড়ছে সিগারেটের দাম। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। সীমিত আয়ের মানুষেরা বেশি ভুক্তভোগী হবেন। সরকার ভ্যাট আইন সংশোধন করে বিস্কুট সহ বেকারি ও কনফেকশনারি পণ্যের ভ্যাট 10% বাড়িয়েছে। আগে এসব পণ্যের উপর থেকে 5% ভ্যাট আদায় করা হতো। নতুন করে সেই হার বাড়িয়ে 15% করা হয়েছে। এতে বিস্কুট সহ প্রায় সব ধরনের বেকারি ও কনফেকশনারি পণ্যের দাম বাড়বে। আর দাম বাড়লে তাতে সবচেয়ে বেশি ভুক্তভোগী হবেন সীমিত আয়ের মানুষ। দেশ জুড়ে পাড়া মহল্লার চায়ের দোকানেও আমাদের বিস্কুট বিক্রি হয়। সর্বনিম্ন 5 টাকা দামের বিস্কুটও রয়েছে আমাদের। এসব বিস্কুটের বড় ভোক্তা শ্রেণী খেটে খাওয়া মানুষ, সীমিত আয়ের মানুষ। এখন বাড়তি ভ্যাটের কারণে এই ধরনের বিস্কুটের দাম বাড়লে তা এসব মানুষকে চাপে ফেলবে। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর বেকারি সহ বিভিন্ন পণ্য ভ্যাট বাড়ানোর পাশাপাশি তা তাৎক্ষণিকভাবে কার্যকরের ঘোষণা দিয়েছে। কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা চাইলেও তাৎক্ষণিকভাবে বাড়তি এই ভ্যাট ক্রেতাদের উপর চাপাতে পারব না, কারণ এরই মধ্যে পরিবেশকদের মাধ্যমে আমরা বহু পণ্য বাজারে ছেড়েছি, যারা একটি বড় অংশ হয়তো পরিবেশকদের হাতে রয়েছে। আবার কারখানায়ও উৎপাদিত পণ্যের মজুত রয়েছে। তাই আমাদের মতো প্রতিষ্ঠানের উৎপাদিত বেকারি পণ্যের দাম কতটা বাড়বে তা এখনও চূড়ান্ত হয়নি। এনবিআর গত বৃহস্পতিবার শতাধিক পণ্যের নতুন ভ্যাট হার নির্ধারণ করেছে। এনবিআরের সেই তালিকা ধরে চলতি সপ্তাহে আমরা প্রভাব পর্যালোচনা করে দাম বৃদ্ধির বিষয়ে সিদ্ধান্ত নেব। বেকারি ও কনফেকশনারি পণ্যের ব্যবসার ক্ষেত্রে মুনাফার হার খুবই কম হয়ে থাকে। ভালো প্রতিষ্ঠানগুলো এই ধরনের পণ্য তৈরিতে কাঁচামাল ও মানের সঙ্গে কোনো ধরনের আপোষ করে না। তাই উৎপাদন খরচ কমিয়ে পণ্যের দাম কমানোর সুযোগ খুবই সীমিত। আমরা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার কথা বিবেচনায় নিয়ে ন্যূনতম মার্জিনে কম দামি বেকারি পণ্যের দাম নির্ধারণ করে থাকি। এই কারণে এতদিন ধরে এই পণ্যের উপর 5% হারে ভ্যাট আরোপিত ছিল, এখন তা 15% করা হয়েছে। সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা বিবেচনায় ভ্যাট হার বৃদ্ধির বিষয়টি বিবেচনা করা না হলে পণ্যের দাম বাড়ানো ছাড়া আমাদের সামনে আর কোনো বিকল্প নেই। যে কারণে যুক্তরাষ্ট্রের ভিসা চেয়েও পাননি মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটি পডকাস্ট তৈরি করেছেন জেরোধার সহ প্রতিষ্ঠাতা নিখিল কামাত, যেখানে মোদি তার বিভিন্ন বিষয় জানিয়েছেন। তার আমলে ভারত যে কতটা এগিয়ে গেছে সেই বিষয়টির কথাও আচরণে বারবার সামনে নিয়ে এসেছেন তিনি। ভারত সম্পর্কে বিশ্বের ধারণা কিভাবে পরিবর্তিত হয়েছে তা বলতে গিয়ে তাকে যুক্তরাষ্ট্রে যে 9 বছর ভিসা দেননি সেই বিষয়টি সামনে নিয়ে আসেন তিনি। তখন তিনি বলেছেন, এমন দিন আসবে যখন ভারতীয় ভিসার জন্য বিশ্বব্যাপী লাইনে দাঁড়াবে। শুক্রবার 10 জানুয়ারি সম্প্রচারিত ওই পডকাস্ট তিনি বহু বিষয়ে কথা বলেছেন। এক পর্যায়ে যুক্তরাষ্ট্র তাকে যে ভিসা দেননি সেই বিষয়টি সামনে নিয়ে আসেন। 2002 সালে গুজরাট দাঙ্গা বন্ধে কার্যকর পদক্ষেপ না নেওয়ায় যুক্তরাষ্ট্র 2005 সালে মোদির ভিসা বাতিল করে দেয়। দীর্ঘ 9 বছর তাকে আর ভিসা দেয়নি আমেরিকা। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী 2002 সালের গুজরাটের ওই সাম্প্রদায়িক দাঙ্গায় অনেক মানুষ নিহত হন। গুজরাটের দাঙ্গার সময় রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী। তার বিরুদ্ধে অভিযোগ ছিল এই দাঙ্গা ঠেকাতে তিনি কোনো ব্যবস্থা নেননি। সে অভিযোগে 2005 সালে মোদির ভিসা বাতিল করে দেয় যুক্তরাষ্ট্র। গুজরাটের দাঙ্গায় সায় দেয়া অভিযোগ মোদির রাজনৈতিক ক্যারিয়ারকে মারাত্মকভাবে কালিমা লিপ্ত করে। এই কারণে যুক্তরাষ্ট্র তাকে 9 বছর ভিসা দেননি। তবে 2014 সালে ভারতের নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হয়ে মোদি ক্ষমতায় আসার পর পরিস্থিতি পাল্টে যায়। তিনি ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিলে ভিসা না দেওয়ার অবস্থান থেকে সরে আসেন মার্কিন সরকার। ভারতের সরকার প্রধান হিসেবে তাকে যুক্তরাষ্ট্রের A1 visa দেওয়া হয়। শুক্রবার মোদি বলেন, আমি যখন একটি রাজ্যের প্রধান ছিলাম, আমেরিকা আমাকে ভিসা দিতে অস্বীকৃতি জানিয়েছিল। সেদিন আমি একটি সংবাদ সম্মেলন করেছিলাম, যেখানে আমি বলেছিলাম একদিন বিশ্ববাসী ভারতীয় ভিসার জন্য লাইন দিয়ে দাঁড়াবে। তিনি বলেন, আমি এই কথা 2005 সালে বলেছিলাম, এখন 2025 সাল। আমি দেখতে পাচ্ছি যে এখন ভারতের সময় এসেছে। আমি প্রকাশ্যে বলতাম যে আপনি যদি ফিরে না আসেন তাহলে আফসোস করবেন, কারণ বিশ্ব পরিবর্তন হচ্ছে। তবে যুক্তরাষ্ট্র তাকে ভিসা দেননি বিষয়টি স্বীকার করলেও ঠিক কী কারণে ভিসা দেননি সেই বিষয়ে মুখ খোলেননি মোদি। তিনি বলেন, 24 ফেব্রুয়ারি প্রথমবার বিধায়ক নির্বাচিত হয়, 27 ফেব্রুয়ারি বিধানসভায় ছিলাম। সেই সময় ট্রেনে আগুন লাগার খবর পাই, মৃত্যুর খবর পাই। সঙ্গে সঙ্গে গোধরা গিয়েছিলাম আমি। সেখানে যন্ত্রণাদায়ক দৃশ্যের সম্মুখীন হই। সব অনুভূতি ছিল ভেতরে, কিন্তু যে পদে অধিষ্ঠ ছিলাম তার গুরুত্বপূর্ণ বিবেচনা করে নিজেকে নিয়ন্ত্রণ করতে হচ্ছিল। নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন কমিশন, অপেক্ষা সরকারের সিদ্ধান্ত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতি হিসেবে ভোটার তালিকায় হালনাগাদ সহ বেশ কিছু কাজ ইতিমধ্যে গ্রহণ করেছে নির্বাচন কমিশন। এখন শুধু সরকারের সিদ্ধান্ত ও নির্বাচনের রোডম্যাপ ঘোষণার অপেক্ষা। যে কোনো সময় জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের বিষয়ে কমিশনের কর্মকর্তাদের আগাম প্রস্তুতি নিতে নির্দেশনা দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এছাড়া ভোটার তালিকার বিদ্যমান ত্রুটি দূর করে ও ভোটারযোগ্য সব নাগরিককে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার মাধ্যমে নির্ভুল ভোটার তালিকা প্রস্তুত করার নির্দেশনাও দিয়েছেন তিনি। সম্প্রতি নির্বাচন কমিশনের মাঠ পর্যায়ে কর্মকর্তাদের ভার্চুয়াল সভায় এই নির্দেশনা দেন তিনি। এছাড়া ভার্চুয়াল সভায় এই লিখিত নির্দেশনা মাঠ পর্যায়ে পাঠানো হয়েছে। সূত্র জানিয়েছেন, সিইসি সবাই কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেছেন, একটি সুষ্ঠু, সুন্দর ও নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়াই নির্বাচন কমিশনের প্রধান লক্ষ্য। এই জন্য নির্বাচন কমিশনের মাঠ পর্যায়ে কর্মকর্তাদের অমূল্য অভিজ্ঞতাকে কাজে লাগাতে হবে। আপনারা ভালো নির্বাচনও দেখছেন, আবার খারাপ নির্বাচনও দেখেছেন। ভালো অভিজ্ঞতাকে গ্রহণ করবেন, খারাপ অভিজ্ঞতাকে পরিহার করবেন। অতীতের তিক্ত অভিজ্ঞতা ভুলে জাতির প্রত্যাশা অনুযায়ী কাজ করে নির্বাচন কমিশনের আস্থার সংকট দূর করতে হবে। নির্বাচন কমিশনকে শ্রদ্ধার আসনে বসাতে কমিশন প্রতিশ্রুতিবদ্ধ। কমিশনের কর্মকর্তাদের কর্মকাণ্ডের মাধ্যমে তা সম্ভব হবে। যে কোনো সময় নির্বাচনের আয়োজনের বিষয়ে কমিশনের কর্মকর্তাদের আগাম প্রস্তুতি নিতে হবে। ইয়েমেনের কেন্দ্রীয় বিদ্যুৎ কেন্দ্রের ইসরায়েলের বিমান হামলা। ইয়েমেনের রাজধানী সানাসহ দেশটির পশ্চিম উপকূলে বিমান হামলা চালিয়েছেন ইসরায়েল। শুক্রবার 10 জানুয়ারি ইসরায়েলি সেনাবাহিনী এই হামলায় দেশটির কেন্দ্রীয় বিদ্যুৎ কেন্দ্র সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। খবর আল জাজিরা। রাজধানী সানা ছাড়াও ইয়েমেনের পশ্চিম উপকূলে হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী। গুরুত্বপূর্ণ বন্দর নগরী হোদেইদাহতে অন্তত 6 বার বিমান হামলা চালানো হয়। এছাড়া বেশ কয়েকটি সামরিক স্থাপনা লক্ষ্য করেও চালানো হয় হামলা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে অগ্রসরের দায়ে হুথিরা চড়া মূল্য দিচ্ছেন। তাদের বিরুদ্ধে ইসরায়েলি অভিযান অব্যাহত থাকবে। বিদ্রোহী গোষ্ঠী হুথিদের পরিচালিত টেলিভিশন চ্যানেল আল মাসিরাহ বলেছেন, রাজধানীর সানার হেজিয়াজের প্রধান বিদ্যুৎ কেন্দ্র লক্ষ্য করে ১৩ বার বিমান হামলা চালিয়েছেন দখলদার ইসরায়েলি বাহিনী। সানহান জেলার হেজিয়াজ বিদ্যুৎ কেন্দ্রে হামলা একজন কর্মীসহ ৩ বেসামরিক নাগরিক আহত হয়েছেন। এছাড়া সেখানকার কয়েকটি বাড়িঘরও ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন ব্রিটিশ নৌ নিরাপত্তা সংস্থা জানান, হুথি নিয়ন্ত্রিত বন্দর রাস ইসাতে ইয়েমেনের প্রধান তেল রপ্তানি টার্মিনালেও হামলা চালানো হয়েছে ইসরায়েলিরা। এদিকে শুক্রবার সহ গেল ৪৮ ঘণ্টায় লোহিত সাগরের দক্ষিণে যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমানবাহী জাহাজের ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানোর দাবি করেছেন হুথি বিদ্রোহী সংগঠনটির মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, এই জাহাজটি থেকে হুথিদের লক্ষ্য করে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছিল যুক্তরাষ্ট্র। তবে তাদের বাহিনীর হামলায় যুদ্ধজাহাজ নিয়ে পিছু হটতে বাধ্য হয় তারা। ২০২৩ সালে হামাস ইসরায়েল সংঘাত শুরুর পর থেকে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলিদের উপর হামলা চালিয়ে আসছেন ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুথি। কত টাকা বাড়ছে সিগারেটের দাম? চলতি ২০২৪-২৫ অর্থবছরের মাঝপথে এসে শতাধিক পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর বা ভ্যাট ও সম্পূরক শুল্ক বাড়িয়েছেন সরকার। এসব পণ্যের মধ্যে রয়েছে তামাকজাত পণ্য সিগারেটও। বৃহস্পতিবার ৯ জানুয়ারি রাতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন স্বাক্ষরিত এই সংক্রান্ত অধ্যাদেশে জারি করা হয়। এরপর জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর ভ্যাট বিভাগ এই সংক্রান্ত নির্দেশনা জারি করেন। জারিকৃত নির্দেশনায় সিগারেটের মূল্য স্তর ভেদে স্ট্যাম্প ও ব্যান্ডরোল ব্যবহার এবং মূসক ও সম্পূরক শুল্ক আদায় করতে বলা হয়েছে। মূলত চলতি অর্থবছরের শেষ ৬ মাসে রাজস্ব আদায় বাড়াতে ভ্যাট বসানোর এই উদ্যোগ নেওয়া হয়েছে। রাষ্ট্রপতি স্বাক্ষরিত এই অধ্যাদেশে সিগারেটের ৪টি স্তরের দাম শুল্ক উভয় বাড়ানো হয়েছে। নিম্ন স্তরের ১০ শলাকা সিগারেটের দাম ৫০ টাকা বাড়িয়ে ৬০ টাকা করা হয়েছে। এতে প্রযোজ্য সম্পূরক শুল্ক 60% থেকে 67% করা হয়েছে। এছাড়া মধ্য স্তরে 70 টাকা থেকে 80 টাকা ও সম্পূরক শুল্ক 65.5% থেকে 67 দশমিক করা হয়েছে। উচ্চ স্তরের 120 টাকা থেকে বাড়িয়ে 140 টাকা এবং সম্পূরক শুল্ক 65.5% থেকে বাড়িয়ে 67% নির্ধারণ করা হয়েছে। অতি উচ্চ স্তরের সিগারেটের দাম 160 টাকা থেকে 185 টাকা এবং সম্পূরক শুল্ক 65.5% থেকে বাড়িয়ে করা হয় 67%। প্রসঙ্গত, লাইমস্টোন এবং ডোলোমাইটে 10% হারে সম্পূরক শুল্ক বসানো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।